নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকেও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম পনির স্যান্ডউইচ। অত্যন্ত সহজ, সুস্বাদু আর প্রোটিনে ভরপুর। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই স্যান্ডউইচটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা মাঝারি সাইজের শসা ভালো করে কুচোনো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, 4 থেকে 5 চা চামচ ধনে পাতা কুচোনো, আর আছে দুটো কাঁচা লঙ্কা কুচোনো। আর এখানে আছে হাফ লিটার দুধের ছানা, ছোট এক বাটি। এবারে একটা বাটিতে দিয়ে দিলাম ছানা, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচোনো, পেঁয়াজ কুচোনো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। দেখো এটা মাখা প্রায় হয়েই গেল। এবারে পাউরুটিগুলো আমি সেঁকে নেব হালকা করে। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিলাম। এবারে হালকা সেঁকে নিচ্ছি। অনেকের পাউরুটি সহ্য হয় না, খেলে অ্যাসিড হয় কাঁচা পাউরুটি, সেই জন্য একটু সেঁকে নিলাম। খেতেও ভালো লাগবে আর হজমও হবে। দুদিকে হালকা ব্রাউন করে, হালকা জাস্ট ব্রাউন করে নিয়ে উল্টে দেব। দেখো পাউরুটিগুলো সেঁকে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এবারে দেখিয়ে দিচ্ছি স্যান্ডউইচটা কি করে করলাম। একটা করে পাউরুটির টুকরো নিয়ে ওপরে যে মেখে রেখেছিলাম ছানা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, এই সবগুলো দিয়ে যে মেখে রেখেছিলাম ছানাটা, সেইটা ওপরে দিয়ে দিলাম। যে যতটা বেশি দিতে পারবে ততটাই স্বাদ ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ডিম কোড়ানো, ডিম সেদ্ধ করে কড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এই স্যান্ডউইচটা কিন্তু প্রোটিনে ভরপুর। দেখো ছানাতেও প্রোটিন থাকে, ডিমেও প্রোটিন আছে। দেখো চামচ দিয়ে একটু সমান করে নিলাম যাতে ওপরের পিসটা একটু ভালো করে বসে পাউরুটির টুকরোটা। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে sauce, hot and sweet tomato chilli sauce দিলাম। সসটা যে যার পছন্দ মতো দেবে, কম হলে কম, বেশি হলে বেশি। ওপর থেকে আরও একটা পাউরুটি দিয়ে চেপে দিলাম। আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
কেউ চাইলে ছানা আরেকটু বেশি দিতে পারে, খেতে আরও বেশি ভালো হবে। ওপর থেকে ডিমও দিয়ে দিলাম, গ্রেট করে ডিমটা দিয়ে দিলাম। একটা ডিমে দুটো স্যান্ডউইচ হবে। অনেক বাচ্চা ডিম খেতে চায় না, ছানাও খেতে চায় না, এইভাবে স্যান্ডউইচ করে দিলে কিন্তু তারা ঠিক চেটেপুটে খেয়ে নেবে। আর এটা স্কুলে টিফিনেও দেওয়া যায়, বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, সকালে ব্রেকফাস্ট হিসেবে খাওয়া যায়। ওপর থেকে সস দিয়ে দিলাম, hot and sweet tomato chilli sauce. সসটাও যে যার পছন্দ মতো দেবে, কেমন। ওপরে পাউরুটিটা দিয়ে দিলাম আরেকটা। এইবার এটা হালকা বাটার দিয়ে সেঁকে নেব। একটা প্যান আমি গরম করে নিচ্ছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটার। এবার এর ওপরে দিয়ে দিলাম পাউরুটিগুলো, এই যে স্যান্ডউইচটা বানিয়ে রেখেছিলাম সেইটা। ওপর থেকে আরও একটু বাটার দিয়ে দিচ্ছি। এইবারে এটা উল্টে দিলাম। ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, যাতে পাউরুটিগুলো পুড়ে না যায়। নিচ পোর্শনটা হয়ে গেছে, উল্টে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যারা পছন্দ করবে না তারা এমনি সেঁকবে না বাটার দিয়ে। দেখো তুলে নিলাম। এইভাবেই আমি কিন্তু সবগুলো ভেজে নেব। এইবারে মাঝখান দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, পুরো একদম পনিরে ভর্তি। খেতে কিন্তু খুব ভালো লাগে আর করাও অনেক সহজ। তাহলে বন্ধুরা তৈরি পনির স্যান্ডউইচ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল।
আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।